Welcome to my channel. তো আজকে আমরা WBP+KP Special GK part 87 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন আনসারে। নাম্বার 1, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? তো বেরিবেরি রোগ হয় ভিটামিন বি এর অভাবে। নেক্সট নাম্বার 2, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? তো রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। নেক্সট নাম্বার 3, নিউমোনিয়া ও যক্ষা কোথায় হয়? তো নিউমোনিয়া ও যক্ষা হয় ফুসফুসে। নেক্সট নাম্বার 4, ডিপথেরিয়া কোথায় হয়? তো ডিপথেরিয়া হয় গলায়। নেক্সট নাম্বার 5, পাইরিয়া কোথায় হয়? তো পাইরিয়া হয় দাঁতের মাড়িতে। নেক্সট নাম্বার 6, দুধের প্রোটিনের নাম কি? তো দুধের প্রোটিনের নাম হচ্ছে ক্যাসিন। নেক্সট নাম্বার 7, ডাবে কোন খনিজ পদার্থ বেশি থাকে? তো ডাবে যে খনিজ পদার্থ বেশি থাকে তা হচ্ছে পটাশিয়াম। নেক্সট নাম্বার 8, হিদাসপিসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তো হিদাসপিসের যুদ্ধ হয় 1529 সালে বাবর ও সুলতান মাহমুদ লোদির আফগান বাহিনীর মধ্যে। জয়ী হয়েছিল বাবর। নেক্সট নাম্বার 9, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? তো চৌসার যুদ্ধ হয়েছিল 1540 সালে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে। এক্ষেত্রে জয়ী হয়েছিলেন শেরশাহ। নেক্সট নাম্বার 10, কনৌজ বা বিল্লগ্রামের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তো কনৌজ বা বিল্লগ্রামের যুদ্ধ হয় 1540 সালে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে। জয়ী হয় শেরশাহ। নেক্সট নাম্বার 11, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়? তো পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে আকবরের অভিভাবক বৈরাম খাঁ ও হিমুর মধ্যে হয়েছিল। এই যুদ্ধে জয়ী হয়েছিলেন বৈরাম খাঁ। নেক্সট নাম্বার 12, তালিকোটার যুদ্ধ কবে হয়? তো তালিকোটার যুদ্ধ হয়েছিল 1565 সালের 23শে জানুয়ারি। নেক্সট নাম্বার 13, হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়? তো হলদিঘাটের যুদ্ধ হয়েছিল 1576 সালে আকবর ও রানা প্রতাপের মধ্যে। জয়ী হয় আকবর। নেক্সট নাম্বার 14, সামুগড়ের যুদ্ধ কবে হয়? তো সামুগড়ের যুদ্ধ হয় 1658 সালে। নেক্সট নাম্বার 15, কার্নালের যুদ্ধ কবে হয়? তো কার্নালের যুদ্ধ হয় 1739 সালে নাদির শাহ ও মোগল সম্রাট মোহাম্মদ শাহের মধ্যে। জয়ী হয় নাদির শাহ। নেক্সট নাম্বার 16, প্রথম কর্ণাটকের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তো প্রথম কর্ণাটকের যুদ্ধ হয় 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ও পুরুর মধ্যে। এক্ষেত্রে জয়ী হয় আলেকজান্ডার। নেক্সট নাম্বার 17, কলিঙ্গ যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? তো কলিঙ্গ যুদ্ধ 261 খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক ও কলিঙ্গের রাজা শিশুগুপ্তের মধ্যে হয়। তো এখানে জয়ী হয়েছিলেন সম্রাট অশোক।
নেক্সট নাম্বার 18, তরাইনের প্রথম যুদ্ধ কবে হয়? তো তরাইনের প্রথম যুদ্ধ হয় 1191 সালে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। জয়ী হয় পৃথ্বীরাজ চৌহান। নেক্সট নাম্বার 19, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়? তো তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এর ঠিক এক বছর পরে 1192 সালে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। তো এক্ষেত্রে জয়ী হয়েছিলেন মোহাম্মদ ঘুরি। নেক্সট নাম্বার 20, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়? তো পানিপথের প্রথম যুদ্ধ 1526 সালে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। এক্ষেত্রে জয়ী হয় বাবর। নেক্সট নাম্বার 21, খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তো খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 সালে বাবর ও মেবারের রানা সঙ্গের মধ্যে। জয়ী হয় বাবর। নেক্সট নাম্বার 22, ঘরঘরার যুদ্ধ কাদের মধ্যে হয়? তো ঘরঘরার যুদ্ধ হয় 1746 থেকে 48 সালে ফরাসি ও ইংরেজদের মধ্যে। জয়ী হয় ইংরেজ বাহিনী। নেক্সট নাম্বার 23, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ কবে হয়েছিল? তো দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ 1749 থেকে 54 সালে ফরাসি ও ইংরেজদের মধ্যে হয়েছিল। এক্ষেত্রে জয়ী হয় ফরাসিরা। নেক্সট নাম্বার 24, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ তথা তৃতীয় কর্ণাটকের যুদ্ধ কবে হয়? তো সপ্তবর্ষব্যাপী যুদ্ধ বা তৃতীয় কর্ণাটকের যুদ্ধ হয় 1756 থেকে 63 সালে ফরাসি ও ইংরেজদের মধ্যে। এক্ষেত্রে জয়ী হয় ইংরেজ বাহিনী। নেক্সট নাম্বার 25, পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়? তো পলাশির যুদ্ধ 1757 সালের 23শে জুন ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ ও নবাব সিরাজউদ্দৌলার মধ্যে হয়। এক্ষেত্রে জয়ী হয় Robert Clive. Next number 26, বন্দিবাসের যুদ্ধ কবে হয়? তো বন্দিবাসের যুদ্ধ 1760 সালে ইংরেজ সেনাপতি আয়ারকুট ও ফরাসি সেনাপতি কাউন্ট লালির মধ্যে হয়। এক্ষেত্রে জয়ী হয় আয়ারকুট। তো এই ছিল 26টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 87 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্যে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।